প্রত্যেকটা মানুষের, আপনাদের হাত আছে নাকি? একটু জাগান তো, ডান হাতটা একটু জাগান, এইখানে একটু হাত দেন, এইখানে একটু হাত দেন। আল্লাহ তাআলা বলছেন একটু কষ্ট করে হাত দেন, একটু কষ্ট দিতেছি, রাগ করতেছেন আপনারা? আল্লাহ বলতেছেন
وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
হাত নামাবেন না, হাত নামাবেন না। আল্লাহ তাআলা একজনকে বাদ দিলেন না। আল্লাহ বলতেছেন হে দুনিয়ার মানুষ, হে বগুড়ার মুসলমানেরা, হে নন্দীগ্রামের মুসলমানেরা শোনো, একটা মানুষকে আমি বাদ দিলাম না, প্রত্যেকটা মানুষের এইখানে আমি আল্লাহ তাআলা একটা ক্যামেরা, একটা মেমোরি কার্ড সেট আপ করে দিয়েছি। যা করছো, যেখানে যাচ্ছ, এবার হাত নামান, যেখানে যাচ্ছ যত অন্যায় করতেছো, কি চুরি করতেছো, কোথায় সালিশ করতে গিয়ে ঘুষ খাচ্ছ, কোথায় তুমি বেনামাজি হয়ে ঘুমিয়ে আছো, আমি আল্লাহ তাআলা ক্যামেরা দিয়ে সব ভিডিও করছি। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ভিডিও করছে। এই যে মিডিয়ার ভাইয়েরা এসছেন, এই যে ভিডিও হচ্ছে, আমার আল্লাহর কাছে বুঝি ভিডিও নাই? আল্লাহর কাছে কি ভিডিও নাই? ক্যামেরা নাই? আল্লাহ যদি আপনার আমার এই অন্যায়গুলো ক্যামেরা করে দেখান। আল্লাহ বলছেন আখরাজা ইউখরিজু নুখরিজ। হে নারী, কি করে আপনি বেপর্দায় থাকেন? হে নারী, কি করে আপনি বেনামাজি থাকেন? কি করে আপনি পরপুরুষের সাথে হাসি তামাশা করেন? মোবাইলের মধ্যে কি করে আপনি পরকীয়া করেন? হে যুবক, কি করে